নিষেধাজ্ঞার পরেও থেমে নেই AwamiLeague. গোপনে দলীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে নেতাকর্মীরা। দেশের বিভিন্ন স্থানে হচ্ছে বৈঠক, উঠছে সাংগঠনিক কার্যক্রমের অভিযোগ। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও আওয়ামী লীগের সক্রিয়তা রাজনৈতিক অঙ্গনে নতুন করে অস্থিরতা সৃষ্টি করতে পারে। অন্যদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, আইন ভঙ্গ করে কেউ রাজনৈতিক কর্মকাণ্ড চালালে নেওয়া হবে কড়া ব্যবস্থা। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি নিউজ টোয়েন্টি। প্রতিদিনের আপডেট নিউজগুলো পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে আমাদের আপডেটগুলো পেতে এখনই ফলো করুন ডেইলি নিউজ টোয়েন্টি পেজটিকে।